আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি আপনারা অনেক ভালো আছেন। আমিও খুব ভালো আছি, আপনাদের ভালোবাসা এবং দোয়ায় খুবই ভালো আছি। এবং আমার ফ্যামিলিটা আজকের প্রায় 1K হয়ে গিয়েছে। আমি খুবই খুশি, আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট পাচ্ছি, খুবই ভালো লাগছে। তো যাই হোক, আপনারা এভাবে সাপোর্ট করতে থাকুন। আর সবাই সবাইকে সাপোর্ট না করলে ইউটিউবে মানে একা একা কোনো দিন বড় হওয়া যায় না। অবশ্যই সবাই সবাইকে সাপোর্ট করতে হবে। যেভাবে আমাকে সাপোর্ট করছেন আপনারা, যেভাবে ভালোবাসা দিচ্ছেন, আমার ফ্যামিলিতে আজকে প্রায় 1K মানে 1.1K হয়ে গিয়েছে। তো যাই হোক, পাট শাকের এই রেসিপিটি আজকে বানাবো, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতে পাচ্ছেন কতগুলো পাট শাক নিয়েছি, আর পাট শাকটা একদম তাজা তাজা। আর কালারটা দেখেছেন কত সুন্দর, একদম টাটকা পাট শাক। পাট শাকটা খুব ভালো করে কেটে নিয়েছি, মাঝখানের শিরাটা ফেলে দিতে হয়, সেটা ফেলে দিয়ে খুব ভালো করে আমি ধুয়ে নিলাম। শাকটা যেহেতু মাঠে থেকে আনা হয়েছে, ওই জন্য 2-3 বার একদম স্বচ্ছ পরিষ্কার পানি দিয়ে পানি পাল্টে পাল্টে ধুয়ে নিলাম। তারপরে এখানে 8-9টা মতো কাঁচা লঙ্কা চেলা করে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর একটুখানি পানি দিয়েছি, যেহেতু শাকটা থেকে পানি বার হবে। তো দিয়ে আমি ওভেনে বসিয়ে দিয়েছি, ঢাকনা চাপা দিয়ে দিয়েছি। তো শাকটা এখন সেদ্ধ হচ্ছে, দেখতেই পাচ্ছেন শাক থেকে কতগুলো পানি বার হয়েছে। আমি খুব সামান্য পানি কিন্তু দিয়েছিলাম। যাই হোক, ওভেনে বসানো ছিল, আস্তে আস্তে পানিটা মেরে নিতে হবে। তো পানিটা যতক্ষণ না শুকাচ্ছে এইভাবে ওভেনে বসিয়ে রেখেছিলাম, আস্তে আস্তে পানিটা শুকিয়ে গেল। দেখুন বন্ধু, এবার আমি গ্যাসটা অফ করে দিলাম, দিয়ে পাট শাকটা নামিয়ে নেবো একটা প্লেটে। এদিকে একটা কড়াই ওভেনে বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো সরিষার তেল। এটা অবশ্যই সরিষার তেল দিয়ে রেসিপিটি বানাতে হবে। তো সরিষার তেল দিয়ে দিলাম, তেলটা একটু গরম করে নেব। তারপরে তেল গরম করে এখানে থেঁতো করা রসুন দেবো, 5-6 কোয়া রসুন আমি থেঁতো করে এখানে দিয়ে দিলাম। দিয়ে রসুনটা ফোড়ন করে নেব। যখন একটু এরকম গোল্ডেন গোল্ডেন কালার হয়ে যাবে রসুনটা, তখন এখানে সেদ্ধ করা যে পাট শাকটা এখানে অ্যাড করে দিতে হবে। দিয়ে এবার খুব ভালো করে এটা ভেজে নিতে হবে। একটু খুন্তি দিয়ে এভাবে ছাড়িয়ে ছাড়িয়ে দিতে হবে। শাকটা যেহেতু একসঙ্গে জড়ো জড়ো হয়ে গিয়েছে, ওই জন্য একটু খুন্তির আগা দিয়ে এইভাবে একটু ছাড়িয়ে ছাড়িয়ে দিতে হবে। এই শাকটা দারুণ লাগে খেতে। দেখুন বন্ধুরা, মাত্র কয়েকটা উপকরণে, যেমন লঙ্কা আর লবণ, রসুন আর তেল আর একটু পেঁয়াজ, জাস্ট এইটুকু উপকরণে এত সুন্দর একটা রেসিপি রেডি হয়ে গেল। তো আপনারা এইভাবে একবার বাড়িতে ট্রাই করুন, আমি আশা রাখছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর পাট শাকের রেসিপিটি তো আমার প্রায় রেডি হয়ে গিয়েছে। এইভাবে একটু মানে নাড়াচাড়া করে দিচ্ছি, আর খুন্তির আগা দিয়ে একটু মানে পাট শাকগুলো আমি একটু ছাড়িয়ে ছাড়িয়ে দিচ্ছিলাম। একটু পাট শাকগুলো সেদ্ধর সময় ওরা একবার জড়ো জড়ো হয়ে যায়। তো পরিবেশন করার জন্য একটা পাত্রে এভাবে নামিয়ে নিয়েছি। যে গরম গরম ভাতে পরিবেশন করেছিলাম, খেতে দারুণ হয়েছিল। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুরা পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ।